বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের সকালে গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা, নারিকেল আর গুড়ের মিষ্টি গন্ধ যেটা মুহূর্তেই মনে করিয়ে দেয় গ্রামের সেই আদরের স্বাদ। আজ দেখাচ্ছি একদম সহজ উপায়ে নরম তুলতুলে ১০০% নো-ফেইল ভাপা পিঠার রেসিপি। বিক্রমপুরের ঘরোয়া স্বাদ, শীতের উষ্ণতা আর নিজের হাতে তৈরি করার আনন্দ সব কিছুই থাকছে এই ভিডিওতে। যারা ঘরে বসেই শীতের পিঠার আসল স্বাদ পেতে চান তাদের জন্য আজকের এই পারফেক্ট একটা রেসিপি। ইনশাল্লাহ একবার বানালে বারবার বানাতে মন চাইবে এই রেসিপিটা। শীত মানেই ভাপা পিঠা, আর ভাপা পিঠা পছন্দ করে না এমন কাউকে হয়তো বা খুঁজেই পাওয়া যাবে না। চলুন আজ শীতের এই ঠান্ডা সকালে আমরা একসাথে বানিয়ে নিই নরম তুলতুলে ভাপা পিঠা। সেই মায়ের হাতের আদরের স্বাদটা মনে করিয়ে দেবে ইনশাল্লাহ। যে যতগুলো পিঠা তৈরি করবেন ঠিক সেই আন্দাজে এখানে চালের গুঁড়িটা নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে শুধুমাত্র আতপ চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা কেউ চাইলে সিদ্ধ চালের গুঁড়াটাও কিন্তু সাথে অ্যাড করতে পারেন। আমি যে মগটা দিয়ে চালের গুঁড়িটা নিয়েছি সেই মগের ৫ মগ পরিমাণ চালের গুঁড়া এখানে নিয়েছি। আর এখানে কিন্তু শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আলতো হাতে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে চালের গুঁড়িটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম গরম পানি বা কুসুম কুসুম গরম পানি দিতে হবে না, একদম নর্মাল পানি যে আছে সেই পানিটা দিয়েই কিন্তু আমি চালের গুঁড়িটাকে মাখিয়ে নিচ্ছি। একসাথে কিন্তু সব পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু চালের গুঁড়িটা নরম হয়ে যাবে। অল্প অল্প পরিমাণে পানি দিতে হবে আর ভালোভাবে মথে নিতে হবে। আপনারা কেউ চাইলে কিন্তু পানির পরিবর্তে দুধ দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে দুধটা কিন্তু জাল করে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। চালের গুঁড়োটা কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর সেটা বোঝার উপায় হচ্ছে, যখন আপনার চালের গুঁড়োটা মাখানো হয়ে যাবে তখন কিছুটা চালের গুঁড়ি হাতে নিয়ে খুব ভালোভাবে একটা মুষ্টি তৈরি করতে হবে। আর সেই মুষ্টিটার উপরে খুব জোরে সোরে চাপ দিতে হবে। যখন দেখছেন যে ভাঙছে না, ঠিক তখনই বুঝতে পারবেন ভাপা পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়োটা একেবারে পারফেক্ট, মানে রেডি হয়ে গেছে। আর যদি মুষ্টিটা চাপ দিতে খুব সহজেই ভেঙে যায় তাহলে বুঝতে পারবেন ভাপা পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়িটা পুরোপুরি রেডি হয়নি, এখানে আরও পানি লাগবে। তখন অল্প পরিমাণে পানি দিয়ে আবারও চালের গুঁড়িটাকে ভালোভাবে মথে নিতে হবে। এবার আমি চালের গুঁড়িটাকে চেলে নিচ্ছি।
ভাপা পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়িটা চালার জন্য যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। সচরাচর গ্রামে কিন্তু বাঁশের চালনি ব্যবহার করা হয় অথবা প্লাস্টিকের চালনিও কিন্তু কিনতে পাওয়া যায়। আমি সচরাচর এই স্টিলের চালনিটা দিয়েই পিঠা তৈরি করে থাকি। ভাপা পিঠা তৈরি করার সময় যদি চিকন ছিদ্রযুক্ত চালনি ব্যবহার করা হয় তাহলে পিঠাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। আর আমার কিন্তু সবগুলো গুঁড়ি চালা হয়ে গেছে। ভাপা পিঠা তৈরি করার জন্য এই গুঁড়িগুলো কিন্তু কোনোভাবে চাপাচাপি করা যাবে না, তাহলে আবারও কিন্তু দলা পাকিয়ে যাবে। ভাপা পিঠা যে কোনো হাঁড়ি কিংবা কলসিতে তৈরি করা যায়। আমি এখানে ভাপা পিঠা তৈরি করার একটা হাঁড়ি নিয়েছি আর এখানে পরিমাণ মতো পানি ভরে চুলাতে বসিয়ে দিয়েছি। পানিটা পুরোপুরি গরম হতে হতে আমি ফ্রিজ থেকে একটা নারিকেল আর গুড় বের করে নিচ্ছি। নারিকেলটা মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আগে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। যদি ফ্রিজে নারিকেলটা রাখা হয় সেক্ষেত্রে কিন্তু নারিকেলের উপরের যে শক্ত খোসাটা আছে সেটা কিন্তু খুব সহজেই উঠানো যায়। আমি যতটুকু সময় নারিকেলটা ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই সময়তে কিন্তু নারিকেলটা পুরোপুরি শক্ত হয়নি আর উপরে অত বেশি ফাটেও নি। এবার আমি একটা হামার নিয়েছি আর এটা দিয়ে আলতো হাতে বাড়ি দিতেই দেখুন নারিকেলটা কিন্তু যে পরিমাণ ফেটেছিল সে জায়গা থেকে আলাদা হয়ে আসছে। একটা ছুরির সাহায্যে নারিকেলের ভিতরে যে পানিটা আছে সেটা আমি বের করে নিচ্ছি। মোটামুটি নারিকেলের ভিতর থেকে কিন্তু অনেকটা পানি হয়েছে আর নারিকেলের পানি খেতে কিন্তু অনেক ভালো লাগে যদি পানিটা মিষ্টি হয়। আর এই পানিটা কিন্তু অনেকটা মিষ্টি ছিল, আমি কিন্তু গটগট করে খেয়ে ফেলেছি। এক একজনে এক একভাবে পিঠাতে নারিকেল দিতে পছন্দ করে থাকেন। কেউ আছেন একটু লম্বা সরু টাইপের নারিকেল দিতে বেশি পছন্দ করে থাকেন, তো তারা কিন্তু এই পদ্ধতিতে নারিকেলটা কুড়িয়ে নিতে পারেন। আমি সচরাচর নারিকেল কুড়ানি দিয়ে একটু চিকন করে নারিকেলটা কুড়িয়ে নেই আর সেই নারিকেল কুড়ানোগুলো দিয়েই কিন্তু ভাপা পিঠা বেশিরভাগ সময় তৈরি করে থাকি। কারণ একটু বড় করে যদি আমি নারিকেলটা দিয়ে থাকি পিঠাতে তাহলে আমার বাচ্চারা খেতে একেবারেই পছন্দ করে না। অনেকেই আছেন পিঠাতে নারিকেল খেতে একেবারেই পছন্দ করেন না। আমি আমার বাবার জন্য কিন্তু নারিকেল ছাড়া এবং গুড় ছাড়া ভাপা পিঠা তৈরি করে থাকি। সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। যারা কখনোই লবণ টাইপের নোনতা টাইপের ভাপা পিঠা খাননি তারা একবার হলো ট্রাই করে দেখবেন নারিকেল এবং গুড় ছাড়া সেই পিঠাটা কতটা ভালো লাগে খেতে।
এবার আমি গুড়টাকেও নারিকেলের মতো কুড়িয়ে নিচ্ছি। এখানে আমি একটা খেজুরের গুড় নিয়েছি। মিষ্টিটা কিন্তু যার যার ইচ্ছে মতো দিবেন, তবে আমি ভাপা পিঠাতে মিষ্টি কম খেতে পছন্দ করে থাকি। খুব বেশি মিষ্টি হলে আমার কাছে ভাপা পিঠা খেতে ভালো লাগে না। অর্ধেক নারিকেল আমি লম্বা টাইপের ভাবে কুড়িয়ে নিয়েছি আর অর্ধেক নারিকেল আমি নারিকেল কোড়ানি দিয়ে কুড়িয়ে নিয়েছি। এবার পিঠা তৈরি করার জন্য একটা কাঁসার বাটি নিয়েছি আর একটা স্টিলের বাটি নিয়েছি। প্লাস্টিকের বাটিতেও কিন্তু খুব সহজে ভাপা পিঠা তৈরি করা যায়, তবে আমি সচরাচর কাঁসার বাটিতে পিঠা তৈরি করে থাকি। আমি একেবারে ছোটোবেলা থেকেই আমার মা, নানি তাদেরকে দেখেছি কাঁসার বাটিতে এই পিঠা তৈরি করতে। আর কাঁসার বাটি দিয়ে ভাপা পিঠা তৈরি করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। আমার কাছে খুবই ভালো লাগে। আর এই কাঁসার বাটিগুলো কিন্তু আপনি খুব সহজেই কাঁসার দোকানে পেয়ে যাবেন। প্রথমেই আমি বাটির নিচে চালের গুঁড়িটাকে আলতো হাতে ছড়িয়ে দিচ্ছি। তার উপরে দিচ্ছি খেজুরের গুড় এবং নারিকেল। তার উপরে আবারও আমি চালের গুঁড়ি দিয়ে আরেকটা পরত তৈরি করেছি। দ্বিতীয় বাটির উপরেও কিন্তু আমি নারিকেল আর গুড় দিয়ে দিচ্ছি, তবে অল্প পরিমাণে। আমি আগেই বলেছি পিঠা আমি কম মিষ্টি খেতে পছন্দ করি, বিশেষ করে ভাপা পিঠাটা। ঠিক উপরে আরও গুঁড়ি দিয়ে আলতো হাতে দেখুন আমি বাটিটাকে সমান করে গুঁড়িটাকে রাখছি। তবে খবরদার কেউ কিন্তু চাপাচাপি করবেন না, চাপাচাপি করলে কিন্তু পিঠাটা হবে না। আর এটা কিন্তু ভাপা পিঠা, মনে রাখতে হবে প্রতিটা কাজ আলতো হাতে করতে হবে। পানিটা কিন্তু খুব ভালোভাবে বলক উঠাতে হবে, আর যখন নাকি পানিটা ভালোভাবে বলক উঠবে ঠিক তখনই কিন্তু এই ভাঁড়িতে একটা করে পিঠা দিতে হবে। পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি মার্কিন কাপড় নিয়েছি। এই কাপড়গুলো কিন্তু বাজারে খুব কম দামে কিনতে পাওয়া যায়। ভাপা পিঠা তৈরি হতে খুব বেশি সময় লাগে না, সর্বোচ্চ 5 মিনিটের মতো। আর 5 মিনিটেই কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যায়। অনেকেরই অভিযোগ থাকে পিঠা তৈরি করার সময় পিঠা যখন উঠাতে যান তখন ভেঙে যায়, আর এটার কারণ হলো চালের গুঁড়িটা ভালোভাবে মাখানো হয় না। যদি চালের গুঁড়িতে পানির পরিমাণ কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পিঠাটা তৈরি হবে না। আপনি যখন ভাপ দিয়ে পিঠাটা উঠাতে যাবেন তখন দেখবেন যে অনেকগুলো টুকরো হয়ে যাচ্ছে বা পিঠাটা খুলে যাচ্ছে। পিঠার বাটিটা যখন হাঁড়ির উপরে রাখবেন ঠিক তখনই দেখবেন যে ঠিক মতো বসছে না। আপনি যখন বাটিটা উঠিয়ে নিয়ে আসবেন তখনই দেখবেন যে চারদিকে গুঁড়িগুলো ছড়িয়ে পড়ে যাচ্ছে।
যে কাপড়টা নিয়েছি এই কাপড়টাকে বাম হাতে রেখে ডান হাত দিয়ে বাটিটাকে খুব ভালোভাবে মুড়িয়ে হাঁড়ির উপরে শক্ত করে বাড়ি দিয়ে বসিয়ে দিতে হবে, যাতে করে বাটি থেকে গুঁড়িটা মানে পিঠার যে শেপটা আছে সেটা খুব সহজেই পড়ে যায় হাঁড়ির উপরে। তারপরে আলতো হাতে বাটিটা তুলে আর কাপড়টা দিয়ে চারপাশ থেকে ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর তারপরে 5 মিনিট অপেক্ষা করুন, তারপরে দেখবেন নরম তুলতুলে মজার পিঠা তৈরি হয়ে গেছে। পিঠা তৈরি করা খুবই সহজ কাজ, শুধুমাত্র কিছু প্রসেসিং মনে রাখলেই দেখবেন যে প্রত্যেকটা পিঠাই পারফেক্টভাবে তৈরি হচ্ছে। যখন নাকি ভাপা পিঠা তৈরি করবেন তখন কিন্তু একটা পিঠা চুলায় থাকা অবস্থাতেই আরেকটা পিঠা বাটিতে সাজিয়ে নিতে হবে। আর ভাপা পিঠার যে কাপড়টা ব্যবহার করবেন সেটা কিন্তু প্রত্যেকটা পিঠা নামানোর পরে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো কাপড়ের গায়ে খুব সহজেই লেগে যাবে। আর পিঠা তৈরি করার সময় এরকম কাপড় মোটামুটি 2 থেকে 3 টুকরো নিয়ে নেবেন, কারণ পিঠা তৈরি করার সময় কিন্তু একটা কাপড় দিয়ে কখনোই পিঠা হয় না। মাশাআল্লাহ, আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি হয়ে গেছে। আর পিঠাগুলো দেখতে কতটা চমৎকার হয়েছে সেটা তো আসলে বলে বোঝানোর মতো নাই। আপনারা যদি কেউ একেবারেই পিঠা তৈরি করতে পারেন না, তারা এই পদ্ধতিতে অবশ্যই এবারের শীতে বাসায় ট্রাই করে দেখবেন। ইনশাল্লাহ আপনাদের পিঠাও কিন্তু এরকম পারফেক্ট হবে। আমি কিন্তু একটা পিঠা ভেঙে দেখিয়েছি, ভিতরে কিন্তু কোনো রকম কাঁচা নেই। যদি কারো কাছে মনে হয় যে 5 মিনিটে পিঠা তৈরি হবে না, সেক্ষেত্রে কিন্তু আরও একটু বেশি সময় রেখে নিতে পারেন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।